তোমাদের সকলকে Banglar Tutor ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তোমরা যারা উচ্চ মাধ্যমিক 2026-এর পরীক্ষার্থী রয়েছে, তোমরা সকলেই জানো যে 2-3 দিন আগে তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক একটি মডেল কোয়েশ্চেন পেপার সেট তোমাদের দেওয়া হয়েছে, সেখানে সংস্কৃত বিষয়টি রয়েছে। তো সেই সংস্কৃত বিষয়ে মডেল কোয়েশ্চেন পেপারের 2 নম্বরের প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমাদের সাথে আজকের ভিডিওটিতে আলোচনা করব। প্রথমেই বলে রাখি যে এই ভিডিওটি কতগুলো পার্টে বিভক্ত হবে। আজকের এই ভিডিওটা হচ্ছে প্রথম পার্ট, এরপরে আরও দুটো পার্ট আসবে, মানে সম্পূর্ণ তিনটি পার্ট থাকবে। যেই তিনটি পার্টের মধ্যে তোমাদের মডেল কোশ্চেন পেপারে 2 নম্বরের সংস্কৃত বিষয়ের সমস্ত প্রশ্নগুলো, ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস, গদ্য, পদ্য, নাটক, সমস্ত প্রশ্নগুলোর আমি উত্তর তোমাদেরকে তৈরি করে দেবো। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নেবে অথবা খাতায় লিখে নিতে পারো তোমাদের সুবিধার্থে, কারণ পরীক্ষায় এর মধ্যে প্রশ্ন কিন্তু অনেকই আসতে পারে, তো সেগুলো তোমাদের সুবিধা হবে। তো দেখো, প্রথম প্রশ্ন তোমাদের আছে, দেখবে যে হাস্যবিদ্য কথা বা হাসবিদ্য কথা গল্পের উৎস এবং রচয়িতাকে। তো এই গল্পের উৎস তোমরা কি লিখবে, যে পুরুষ পরীক্ষা নামক গ্রন্থ, যেটি কবি বিদ্যাপতি রচিত, সেই গ্রন্থের তৃতীয় পরিচ্ছেদ থেকে নেওয়া হয়েছে। যদি কেউ বীরবর কথা এই তৃতীয় পরিচ্ছেদটার নাম বলে দাও, সেটা তো খুবই ভালো হবে। আর রচয়িতা মৈথিলি কোকিল, কবি বিদ্যাপতি। এবার এখানে একটা প্রশ্ন পড়ছে, দেখো এখানে তোমাদের ওই মডেল কোশ্চেনে আছে যে মৃত্যু আসন্ন হলে কি করণীয়। এটা হাঁস বিদ্য কথা গল্প থেকেই নেওয়া হয়েছে যে মৃত্যু আসন্ন হলে কি করণীয় না, চুরির অপরাধে মৃত্যুদণ্ডে সাজা শোনার পর চতুর্থ চোরের মাথায় এই কথাটি এসেছিল যে মৃত্যু আসন্ন হলে এবং নিশ্চিত হলে সকলে সেই মৃত্যুর থেকে বাঁচার উপায়ের চিন্তা করা উচিত, কারণ উপায় যদি সফল হয় তাহলে জীবন ফিরে পাওয়া যাবে, আর যদি উপায় বিফল হয় তাহলে মৃত্যু তো এমনিই হচ্ছে, তাহলে মৃত্যুর থেকে অধিক তো আর কিছু হবে না। তারপরে দেখো একটা প্রশ্ন আছে যে রে চৌড়া কাং বিদ্যাং জানাসি, তার উত্তরটা কি হবে? এটা বক্তাকে এবং কেন এই কথা বলেছিল এরকম আছে আর কি। বক্তা হচ্ছে হাস্য বিদ্যা কথা গল্পের রাজা, রাজার নাম সুপ্রতাপ নামে রাজা। চোরের উত্তর কি ছিল না, উপরিউক্ত বিষয়ে চোরের বক্তব্য ছিল সে সুবর্ণ কৃষিবিদ্যা জানে। যে কি বিদ্যা জানে না, সুবর্ণ কৃষিবিদ্যা। এবার চলে যাই তোমাদের দেখো বনেচর ভাষণম যে একটি গদ্য আছে, সেখান থেকে তোমাদের কি প্রশ্ন আসে দেখো, কিং সখা এবং কিং প্রভু কি। কিং সখা কি, যে বন্ধু বা মন্ত্রী রাজাকে হিতোপদেশ মানে ভালো উপদেশ দেয় না, ভুল পথে চালিত করে, তাকে বলা হয় কিং সখা। আর কিং প্রভুকে না, যে রাজা হিতৈষী বা সুহৃদ বা মন্ত্রীদের উপদেশ মন দিয়ে শোনেন না, তিনি হলেন কিং প্রভু। দুর্যোধনের সাম ও দান নীতি, এটাও বনেচর ভাষণম থেকেই।
দুর্যোধনের সামনীতি ছিল কপটতাবিহীন এবং সত্য প্রকাশে উজ্জ্বল। তার দান নীতি ছিল সৎপাত্রে অর্থদান করা, যা দম্ভ বর্জিত এবং গুণের দ্বারা পরিচালিত হতো। এবার দেখো একটা প্রশ্ন আছে যে এই পদ দুটির অর্থ কি? একটা হচ্ছে মহাউযশঃ আর একটা হচ্ছে মানধনাহ। মানধনা কথার অর্থ হচ্ছে মান বা আত্মসম্মান যাদের প্রধান ধন, আর মহাউযশ কথার অর্থ অত্যন্ত তেজস্বী বা মহাবলশালী। এরপরে দেখো যে আত্রেয় পঞ্চবটী প্রসঙ্গে, মানে এখানে প্রশ্নটা হচ্ছে যে আত্রেয়ী, তোমাদের এটা হচ্ছে বনদেবতা সংবাদ এই নাটক থেকে নেওয়া হয়েছে, যে আত্রেয়ী মানে বাল্মীকির আশ্রম থেকে কেন চলে গিয়েছিল এবং কোথায় গিয়েছিল। তো আত্রেয়ী বেদ বেদান্ত অধ্যয়নের জন্য বাল্মীকি মুনির আশ্রম থেকে পরিত্যাগ করে অগস্ত্য মুনির আশ্রমে গিয়েছিল তথা দণ্ডকারণ্যে গিয়েছিল, এরকম বললেও হবে। এরপর গল্প নাটক সংক্রান্ত কিছু ছোট ছোট প্রশ্ন ছিল তোমাদের, যেমন হাস্যবিদ্য কথা গল্পে রাজা ও রাজ্যের নাম, রাজার নাম সুপ্রতাপ, রাজার নাম মানে রাজ্যের নাম কাঞ্চি বা যে রাজধানীটা কাঞ্চি নগরী। তমেব কিং ন বপসি, আলোচ্য কথাটি রাজা ছিল এবং চতুর্থ চোরের মধ্যে কথাটি বলা হয়েছিল। আলোচ্য কথাটি ছিল রাজার এবং চতুর্থ চোরের উদ্দেশ্যে কেন বলা হয়েছিল যে তমেব কিং ন বপসি মানে তুমি কেন বপন করছো না, যে তুমি যখন সোনার চাষ জানো তুমি নিজেই কেন সেই চাষ করে খাচ্ছ না, তখন এই কথাটা বলা ছিল। এবার আরেকটা কথা ছিল যে তোমাদের হাস্যবিদ্য কথা গল্পের উপদেশ কি আছে, মানে কি উপদেশ দেওয়া হয়েছে, মেসেজ কি দেওয়া হয়েছে সমাজে। না, নিশ্চিত মৃত্যু আসন্ন হলে সকলকেই সেই মৃত্যু থেকে বাঁচার উপায় করা অন্তত উচিত, কারণ যদি সেই উপায় যদি সফল হয়ে যায় তাহলে মৃত্যু থেকে রেহাই পাওয়া যাবে, আর যদি মানে উপায়টি বিফল হয় তাহলে মৃত্যু তো এমনিই হবে, তো তার থেকে বৃহত্তর তো আর কিছু নেই। বনেচর ভাষণম, এই যে গদ্যাংশটা তোমাদের রয়েছে তার উৎস এবং রচয়িতা। এর উৎস মহাকবি ভারবি, তার রচিত কিরাতর্জনীয়ম নামের একটি মহাকাব্য আছে, সেখান থেকেই নেওয়া হয়েছে। এখান থেকে আরেকটা প্রশ্ন আছে দেখো যে চার চক্ষু, এই চার চক্ষু বলতে কাকে বোঝানো হচ্ছে? রাজাদের চার চক্ষু বলা হতো, রাজাদেরকে বলা হতো, রাজাদের একটা বিশেষণ, কারণ তারা নিজের চোখে চেয়ে চর বা গুপ্তচরের চোখের মাধ্যমেই রাজ্য এবং শত্রুদের সংবাদ জানেন। তিনি রাজা হিসেবে সব জায়গায় তো প্রেজেন্ট থাকতে পারেন না, তো তিনি চরেদের মাধ্যমে, গুপ্তচরেদের মাধ্যমে সমস্ত খবরাখবর জানেন, তাই তাদেরকে চার চক্ষু বলা হতো, চরের চক্ষুতেই তারা দেখতে পেতেন এরকম। এবার নিয়োগ সময় একটা বলেছিল যুধিষ্ঠির মানে দুর্যোধন, যুধিষ্ঠির দুর্যোধনের কার্যকলাপ দেখতে যুধিষ্ঠির কাকে নিয়োগ করেছিল, এরকম একটা প্রশ্ন ছিল। তা যুধিষ্ঠির দুর্যোধনের শাসন পদ্ধতি জানার জন্য বনেচরকে নিয়োগ করেছিলেন। বনেচর মানে সে গুপ্ত ছদ্মবেশ ধারণ করে তার সমস্ত খবরাখবর নিয়ে এসে যুধিষ্ঠিরকে বলেছিল। আত্রেয়ীর আশ্রম ত্যাগের কি কারণ ছিল? বাল্মীকির আশ্রমে কুশ এবং লবের অত্যন্ত মেধাশক্তি দেখে আত্রেয়ী পিছিয়ে পড়েছিল, তাই তিনি শিক্ষার জন্য অগস্ত্য আশ্রমে গিয়েছিলেন। রামচন্দ্রের যজ্ঞ, রামচন্দ্রের যজ্ঞ বলতে এখানে কথাটা ছিল যে রামচন্দ্র কি যজ্ঞ করছেন এবং তার সেখানে সীতার মানে বিকল্প হিসেবে কি ছিল। সীতা ত্যাগের পর রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করেছিলেন এবং সেখানে সীতার স্বর্ণ প্রতিমা সহধর্মিণী রূপে ছিল সীতা পরিত্যাগের পর, ঠিক আছে। মানে এটা প্রশ্নটা হবে সীতা পরিত্যাগের পর রামচন্দ্র কি করছিলেন। এবার ব্যাকরণ থেকে দেখো, স্ত্রী প্রত্যয় কাকে বলে, উদাহরণ দাও, প্রশ্ন এসে আসতে পারে তোমাদের, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি দেখে নেবে। দেখো, পুংলিঙ্গ শব্দকে স্ত্রীলিঙ্গে রূপান্তর করার জন্য যে প্রত্যয় যুক্ত হয় তাকে স্ত্রী প্রত্যয় বলা হয়, যেমন টাপ, গিপ, জ্ঞান ইত্যাদি। উদাহরণ, অজযুক্ত টাপ প্রত্যয় করে অজা হয়, ঠিক আছে। এরপর পদ গঠন, তোমাদের এইগুলো কিন্তু সাজেস্টিভ তো করা যাবে না, পদ গঠন বা ব্যুৎপত্তি নির্ণয়, এগুলোকে তোমরা কিছু কিছু অন্তত গুরুত্বপূর্ণ কিছু তোমাদের সহায়িকা বই থাকলে অবশ্যই দেখে যাবে। যেমন গম ধাতুর সঙ্গে ইয় প্রত্যয় করে লটতে, জঙ্গমত্তে, এইভাবে এগুলো ধরে নাও সাজেস্টিভ একদমই করো না যে পাঁচটা দেখে যাবে এগুলি আসবে, এরকম হবে না। কারক ও বিভক্তি দেখো, এখান থেকে একটা প্রশ্ন ছিল যে রুচ্চার্থক প্রিয়মান, একটা সূত্র আছে কারকের, সেই কারকের সূত্রটা থেকে একটা প্রশ্ন ছিল, দেখো 11 নম্বর প্রশ্ন যেটা, রুচ্চার্থক ধাতুর কোন কারক এবং বিভক্তি হয়। রুচ কথার অর্থ ভালো লাগা বা রোচন মানে ভালো লাগে এমন ধাতুর প্রয়োগ থাকলে সেখানে রুচ্চার্থানাং প্রিয়মানঃ এই সূত্রানুসারে সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি হয়। যেমন উদাহরণ, মদ্যাং রচতে মোদকঃ। আরেকটা কারকের সূত্র দেখো, এরপরে প্রশ্ন ছিল যেটা ব্যাখ্যা করো, এরকম ছিল, ধ্রুবম পায়ঃ পাদনম, কোনো বস্তু থেকে কোনো কিছু বিচ্ছিন্ন বোঝালে যা স্থির থাকে তাকে অপাদান কারক হয়, এই সূত্রটার এটাই মানে ছিল। তারপরে একটা ছিল যে বাতয় কপিলা বিদ্যুৎ, বাতয়ের তলায় দাগ ছিল, এটা কি কারক, কি কারক, এটা উপাতনে জ্ঞাপিতে চ এই বার্তিক অনুসারে চতুর্থী বিভক্তি হয়েছে। দেবদত্ত যজ্ঞাদয় শতং ধারয়তি, ধারেক উত্তমার্ণ সূত্রানুসারে যজ্ঞদত্ত পদে সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি হয়েছে। সমাস, এবার সমাস থেকে কি কি প্রশ্ন ছিল দেখো, যে কর্মধারয় সমাস কত প্রকার ও কি কি, প্রথম প্রশ্ন ছিল কর্মধারয় সমাস চার প্রকারের, একটা হচ্ছে সাধারণ কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, উপমিতি কর্মধারয় সমাস, রূপক এবং এইগুলো ছিল, ঠিক আছে। পাঁচ ভাগে ভাগ করা যায়, কেউ কেউ বলে, কেউ কেউ চার ভাগেও ভাগ, প্রধান চারটে ভাগ, একটা মধ্য পদলোপী কর্মধারয় সমাস হয়, সেটা মিলিয়ে পাঁচ ভাগ করা হয়, কিন্তু মুখ্য চার প্রকার। দ্বিগু সমাস কাকে বলে, একটা প্রশ্ন ছিল, সংখ্যাবাচক শব্দের সঙ্গে বিশেষ্য পদের যে সমাস হয় তাকে বলা হয় দ্বিগু সমাস। যেমন পঞ্চ এর সঙ্গে বটানাং সমাহার, তাহলে পঞ্চবটি মানে পাঁচটি বটের সমাহার, ঠিক আছে। পীতাম্বর শব্দের সমাস করে দেখাও, পীতম অম্বরং যস্য পীতাম্বর বহুব্রীহি সমাস। নীলোৎপলম নীলম উৎপলম কর্মধারয় সমাস। অধনঃ ন ধনঃ যস্য সে হচ্ছে অধনঃ।
ঠিক আছে, ন বহুব্রীহি সমাস। এবার ভাষাতত্ত্ব থেকে বা অনুবাদ থেকে চলে যাই। প্রশ্ন কি ছিল দেখো, এক কথায় প্রকাশ ছিল যে আপ্তম ইচ্ছতি ইপ্সিত পুনঃ পুনঃ রদিতি ররুদ্দতে গায়ক টাপ গায়িকা প্রিয়বাদিন গীপ প্রিয়বাদিনী। যস, আরেকটা প্রশ্ন আছে দেখো যে যস্য চ ভাবেন ভাব লক্ষ্মণম, যদি মানে এইটি ব্যাখ্যা করে এরকম ছিল, যদি একটি ক্রিয়ার দ্বারা অন্য একটি ক্রিয়া লক্ষ্য করা যায় তবে প্রথম ক্রিয়াটির কর্তায় ও ক্রিয়াতে সপ্তমী বিভক্তি হয়। যেমন উদিতে সূর্য পদ্মং প্রকাশাতে, সূর্য উদিতেই পদ্মং প্রকাশ, মানে একটা ক্রিয়ার দ্বারা আরেকটা হচ্ছে। এটা খুব গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষাতেই এই কারকটা দেয়, মানে এই কারকের উদাহরণগুলো ভালো করে দেখে যাবে। যস্য চ ভাবেন ভাবলক্ষণম, এই সূত্র অনুসারে যে কারকগুলো হয় একটা কার্যের সাথে আরেকটা কার্যের সম্পর্ক, এটা খুবই পড়ে। এবার সংস্কৃত সাহিত্য ইতিহাস থেকে কি কি প্রশ্ন ছিল দেখো, যে দশকুমার চরিতমের রচয়িতা কে এবং কটি ভাগে বিভক্ত। দশকুমার চরিতের রচয়িতা কবি দণ্ডী, দুটি ভাগে বিভক্ত, পূর্ব পাঠিকা উত্তর পাঠিকা। বানভট্টের পিতা এবং মাতার নাম কি? বানভট্টের পিতা চিত্রভানু, মাতা রাজদেবী। নলচম্পু কার লেখা, কটি উচ্ছ্বাস ছিল? রচয়িতা হচ্ছে ত্রিবিক্রম ভট্ট, উচ্ছ্বাস সংখ্যা 7টি। চরক সংহিতা কটি স্থানে বিভক্ত? 8টি স্থানে বিভক্ত। প্রথম দুটি স্থানের নাম লেখো, একটা হচ্ছে সূত্রস্থান, একটা হচ্ছে নিদান স্থান। সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায় একদম আধুনিক সংস্কৃত লেখক, সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায়ের দুটি নাটকের নাম লেখো, একটা হচ্ছে ধরিত্রী রক্ষক, ধরিত্রী রক্ষক, আর একটা হচ্ছে ন নৃতে। বীরেন্দ্র কুমার ভট্টাচার্যের নাটক সিদ্ধার্থ চরিতম। এটা এরকম প্রশ্ন পড়েছিল দেখবে তোমাদের, যে বীরেন্দ্র কুমার ভট্টাচার্যের লেখা গৌতম বুদ্ধের জীবনী নিয়ে একটি নাটকের নাম লেখো এবং সেই নাটকটির অঙ্ক সংখ্যা কত। এটার নাম হচ্ছে সিদ্ধার্থ চরিতম, সিদ্ধার্থ গৌতম বুদ্ধেরই অপর নাম, এটি 7টি অঙ্কে লেখা। হর্ষচরিত কার লেখা এবং এটি কোন শ্রেণীর কাব্য, এরকম তোমাদের প্রশ্ন ছিল। হর্ষচরিত কবি বানভট্টের লেখা, এটি একটি আখ্যায়িকা শ্রেণীর গদ্য কাব্য। আর ভরতচম্পু কার লেখা, এর কটি স্তবকে বিভক্ত ছিল? কবি অনন্তের লেখা, এটি 12টি স্তবকে বিভক্ত। রাজা নলের পিতা এবং মাতা, পিতা বীরসেন, মাতা সাধারণত উল্লেখ পাওয়া যায় না, তবে পুরাণ ভেদে বিভিন্ন বিভিন্ন নাম পাওয়া যায়। সুশ্রুত সংহিতার টিকাকার কে ছিলেন? একটা হচ্ছে কলহন নয়, ডলহন, হ্যাঁ, নিবন্ধ সমগ্র এবং চক্রপাণি দত্ত, ঠিক আছে, দুজন সুশ্রুত সংহিতার টিকাকার ছিলেন। শ্রীজীব ন্যায়তীর্থের নাটক, শ্রীজীব ন্যায়তীর্থ আমাদের নদিয়া জেলাতেই মনে হয় বাস করতেন, মনে হয় না, যতদূর মনে পড়ছে। তো তার লেখা ভারতীয় দর্শন শাস্ত্রের অনেক পুস্তক আছে, যেমন ভাষা পরিচ্ছেদ একটি আছে, খুব ভালো গ্রন্থ। তো তার লেখা দুটি নাটক, সংস্কৃতের নাটক কি ছিল? একটা হচ্ছে ক্ষত্রিয় কালিহাসম, আর একটা হচ্ছে মহাবীর চরিতম, শ্রীজীব ন্যায়তীর্থের নাটক।
আর একটা আছে সীতানাথ আচার্য, একদমই আধুনিক সংস্কৃত লেখক, তার জন্ম কত খ্রিস্টাব্দে এবং তার লেখা একটি কাব্যের নাম লেখো। তার জন্ম হয়েছিল 1933 খ্রিস্টাব্দে আর তার লেখা একটি কাব্য হচ্ছে শ্রীত পবনম। ঠিক আছে, এই কোশ্চেনগুলোকে তোমরা ভালোভাবে দেখে নেবে, কেউ স্ক্রিনশট নিতে পারো, কেউ খাতায় লিখে নিতে পারো, এইভাবে দেখে নেবে। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এর দ্বিতীয় পার্ট তোমাদের আসবে আরো তোমাদের মডেল কোশ্চেনের যে 2 নম্বরের প্রশ্নগুলো আছে সেইগুলোর উত্তর নিয়ে, তো সেটা আমি কালকে আবার পাবলিশ করে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে।